আচ্ছা আম্মু, তুমি কেঁদো না, তুমি একেবারে ছোট মানুষ। তোমার বয়স যদিও বলছে 13, আমার কাছে মনে হচ্ছে তোমার বয়স আরো কম হবে।
আমার জোর করে মোটর সাইকেলের মধ্যে তুইলা নিয়ে গেছে। আর ওই দিক নিয়ে যা আমার বোরকাও জোর করে খুলে দিছে, আমি খুলতে চাই নাই, জোর করে খুলে দিছে।
জোর করে খুলে দিছে।
জি, জোর করে খুলে দিয়ে আমার ওই বাসার মধ্যে নিয়ে গেছে। নিয়ে যা আমার সাথে শারীরিক সম্পর্ক করছে।
গাজীপুরের ওই ঘটনা নিয়ে মাদ্রাসা ছাত্রী এবার নিজেই মুখ খুললেন। জয়কুমার তার সাথে কি ঘটনাটি ঘটিয়েছিল বিস্তারিত খুলে বললেন। চলুন আমরা তার বক্তব্যটি শুনে নেই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমি সকালবেলা মাদ্রাসা যাইতেছি, মাদ্রাসার কাছাকাছি গেছি, তাতে লোকনাথ আঙ্কেল, সঞ্জিত আঙ্কেল ওইখানে মোটর সাইকেল নিয়ে দাঁড়ায় আছে। আমি যাইতেছি, এরা আমারে ডাক দিয়ে কইলো যে চলো আমরা মেলা হইতেছে, মেলা থেকে ঘুরে আসি। আমি কই না, আমি মাদ্রাসা যাবো, এখন আমি মাদ্রাসা যাইতেছি, না হলে হুজুর বকাবকি করবে। তখন আমারে কয় তোমার ওইখানে আন্টিও আছে, চলো বেড়ায় আসি, কিছু হবে না। আমারে জোর করে মোটর সাইকেলের মধ্যে তুইলা নিয়ে গেছে। যায় স্টেশনের মধ্যে, মৌচাক স্টেশনের মধ্যে ওখানে মোটর সাইকেল থেকে আমার নামাই দিছে। দিয়ে ওখানে জয় নামে ছেলেটা ছিল, সঞ্জিত আঙ্কেল, লোকনাথ আঙ্কেল আর জয়ের সাথে আমারে তুইলা দিয়ে চইলা গেছে সঞ্জিত আঙ্কেল। আমারে বাসে কইরা নবীনগরের ওই দিক নিয়ে যা একটু মেলার মধ্যে ঘুরতে নিয়ে গেছিল, ঘুরাই ঘুরে ঘুরাই নিয়ে আসিয়া,
কে নিয়ে গেছে? জয়।
হ্যাঁ
মেলার মধ্যে নিয়ে গেছিল কে?
জয়
জয়। তারপরে
ঘুরাই নিয়ে আসিয়া একটা বাসায় নিয়ে গেছিল। আর ওই দিক নিয়ে যা আমার বোরকাও জোর করে খুলে দিছে, আমি খুলতে চাই নাই, জোর করে খুলে দিছে।
জোর করে খুলে দিছে।
জি, জোর করে খুলে দিয়ে আমারে ওই বাসার মধ্যে নিয়ে গেছে। নিয়ে যা আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। আবার মাঝে মাঝে লোকনাথ আঙ্কেলও যা দেখা করে আসতো, আমার উপর অনেক অত্যাচার করছে। আমার আবার গলার চেনটাও খুলে নিছে। তারপর আমি যখন 3 দিন ছিলাম,
তোমার গলায় স্বর্ণের চেন ছিল, সেটা তারা খুলে নিয়ে গেছে।
জি, আমার ওইখানে 3 দিন রাখছে। 3 দিন রাখার পরে যখন দেখছে আমি একবারে অসুস্থ হয়ে গেছি, তখন আবার আমার সজ্ঞান আসলো না, আমি বলতে পারতাছি না যে আমি কোথায় যাইতাছি। আমার ওইখান থেকে নিয়ে বাসের মধ্যে উঠাই দিছে যখন, আমি তখন একটু মানে অনুভব করতেছি যে আমি গাড়ির মধ্যে চড়তাছি। তারপর দেখি লোকনাথ আঙ্কেল আর জয় ছেলেটা আমার এই বাসের মধ্যে তুলা দিছে। আমার ওইখান থেকে বাসওয়ালা কইছে আমার আয়না মৌচাকের মধ্যে নামাই দিছে। আর আমার যখন খুব পানি পিপাসা লাগছে, আমি একটা আঙ্কেল ছিল, আঙ্কেলের দোকানের মধ্যে যায় পানি খাইছি, খাইয়া ওইখানে আমি পইরা গেছিলাম। আমার বাসার একজন নানি আসলো, সেই নানি আমারে বাজার করতে গেছিল, নানি আমারে দেখা আমারে কোলে কইরা নিয়া বাসায় চলে গেছে। তারপর আর আমি কিছু জানি না।
আচ্ছা, তার মানে তখন থেকে তুমি অসুস্থ। যখন তুমি বাস থেকে নেমেছো তুমি শারীরিক শক্তি নাই, তোমার নাই বললেই চলে, তাই না?
জি।
এখন বিষয়টা হলো এই যে তারা এরকম অপকর্ম করেছে, তো তোমরা কি কোনো ভয়ের মধ্যে আছো বা তারা কি তোমাদেরকে কোনো হুমকি দিছে?
জি।
তারা কি মানে কিরকম হুমকি দিছে? মেয়ের মা, আপনি একটু বলেন তো তারা কি হুমকি দিছে আপনাকে?
ওরা বলছে ফোন দিছে, অন্য নাম্বারে ফোন দিছে, দিয়ে বলতেছে আমি আপনার মেয়েরও সর্বনাশ করছি, এখন আপনাকেও আমি বাসা থেকে তুলে নিয়ে যাবো। পরে আমি ফোনে কইতেছি কার কাছে কি বলতেছি, কার কাছে ফোন দিছি? কয় আমি তোমারই কাছে ফোন দিছি, তোমার তো নাম তানিয়া। আমি
মানে তারা হুমকি দেওয়ার কারণটা কি? আপনারা কি কোনো আইনগত ব্যবস্থা নিতে চাইছিলেন তাই
হ্যাঁ, আমরা তো জেডি করছি, করার পরে তো হ্যাঁ কেস করতে চাইছি, ওরা হয়তো ওদিক শুনছে, শোনার কারণে এখন আমাকে হুমকি দিচ্ছে।
জিডি করছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুমকি দিতেছে যেন আপনারা জিডি না করেন বা কোনো আইনগত ব্যবস্থা না নেন,
হ্যাঁ না, হ্যাঁ আমি যেন কেস ফেস না করি, আইনত আশ্রয় না নিতে পারি, এটা ওরা আমার ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে,
হ্যাঁ, এখন আমি ফির বলতেছি আমার মেয়ের ক্ষতি করছো করছো, আমার ফির কি ক্ষতি করতে চাও?
মারি ফেলাবো, তুলে নিয়ে আসবো।
তা এখন ওরা বলতেছে তোমার মেয়ের ক্ষতি করছি করছি, তোমারও ক্ষতি করবো, এমনও হয় বাসা থেকে তুলে নিয়ে আও, এই কথা বলছে।
এত বড় হুমকি দিছে।
হ্যাঁ, এত বড় কথা বলছে, আমার কাছে রেকর্ডও আছে।
পরে আমরা ভয়তে দেশে গেছি।
আচ্ছা, আপনার জানা মতে এই যে এখানে ফ্রিজের ব্যবসা করে, ফ্রিজের মেকার
হ্যাঁ
সঞ্জিত, তো আপনার কি এই ধরনের কোনো সন্দেহ হয় যে সঞ্জিতের যে কর্মকর্তা জয়, যে এক সময় ছিল কাজ করতো, তো এখানে কি আপনার এই যে সঞ্জিতের যে শালা লোকনাথ, এই লোকনাথও কি এই কাজে জড়িত থাকার সম্ভাবনা আছে?
হ্যাঁ, মানে লোকনাথও এই কাজে জড়িত আছে, সঞ্জিতও আছে, দুজনেই আছে। মানে এরা লোকনাথ বাসায় ছিল, তার সাথে আমরা ভালোভাবে কথাবার্তা কইতাম।
ওখানে আমার বাসায় ছিল।
আমার মেয়ে ওইখানে ওদের বাসায় যা ছিল, আন্টি বলে ডাকছে।
আচ্ছা, সঞ্জিত আপনাকে যে একবার মারতে লইছে আমরা।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েক মাস হয়ে গেছে এই ঘটনা। গাজীপুরে মাদ্রাসা ছাত্রী জয়কুমার নামক এক ছেলে তার সাথে কি আচরণ করেছে, তার সাথে যে ঘটনাটি ঘটিয়েছে 2 মাস আগে এই ঘটনা। কিন্তু তার পরিবার, এই মেয়েটির পরিবার গরিব হওয়ার কারণে, আর জয়কুমার রাস সে কিন্তু অন্য একটা ধর্মের, সে তাকে অপহরণ করে একটানা 3 দিন তার সাথে খারাপ কাজে লিপ্ত হয়। তারপর ওই মেয়েটি পরিবার কোনোভাবেই অভিযোগ করতে পারেনি। যখন আলেম সমাজ এই ঘটনা নিয়ে তদন্ত করছে, ওই ঘটনা যখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে তোলপাড় হয়েছে, তখন কিন্তু প্রশাসন মাঠে নেমেছে। এমনকি প্রশাসনের ভেরিফাই পেজ থেকে তারা এই ঘটনাকে মিথ্যা ধামাচাপা দেওয়ার চেষ্টাও করেছে। যেভাবে তার সাথে অপহরণ করা হয়েছে, যে ঘটনাটি তার সাথে ঘটানো হয়েছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই, এর প্রতিবাদ জানাই। অতি দ্রুত যারা এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এরকম ঘটনা আর আমরা দ্বিতীয়বার দেখতে চাই না। বিচার না থাকার কারণে, বিচার না হওয়ার কারণে মাঝে মাঝে এমন ঘটনা কিন্তু ঘটতেছে। আমাদের এই বোনের কান্না যদি শুনে আমরা এখনো চুপ থাকি, তাহলে আমরা ইমানদার, প্রকৃত ইমানদার হতে পারি নাই। সেজন্য প্রত্যেকে তার স্থান, নিজের স্থান থেকে অবশ্যই এই ঘটনার প্রতিবাদ জানাবেন। আমরা বিচার চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।